নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ সাগুদানা দিয়ে একটা পায়েস বানিয়েছি। সাগুদানা দিয়ে এইভাবে পায়েস বানালে দারুণ লাগে খেতে, আর খুব তাড়াতাড়ি বানানো যায় পায়েসটা। এর জন্য এখানে সাবুদানা এক বাটি আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। এটা বড় দানা নিয়েছি সাবুর। বড় দানা হলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, নরম হয় না তাড়াতাড়ি। সামান্য কিশমিশ নিয়েছি, এক বাটি চিনি, আর এখানে হাফ লিটার দুধ নিয়েছি। আর একটু ঘি লাগবে, এর জন্য আমুলের ঘিটা নিয়েছি। প্রথমে সামান্য ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এই ঘিয়ের মধ্যে কিশমিশটা ভেজে নেব। আমি শুধু কিশমিশ দিয়ে বানাচ্ছি, কাজু আমন্ড কিছু দিচ্ছি না এর মধ্যে আজ। কিশমিশটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ঘিয়ের মধ্যে এইভাবে কিশমিশটা ভেজে যে কোনো পায়েসে দিলে তখন পায়েসের দুধটা ফাটবে না। তা না হলে কিশমিশ দেওয়ার পর পায়েসের দুধটা ফেটে যায়, তখন সম্পূর্ণ পায়েসটাই নষ্ট হয়ে যায়। এইভাবে ঘির মধ্যে খুব ভালো করে একটু ফুলিয়ে ফুলিয়ে কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, কিশমিশগুলো খুব সুন্দর ফুলে গেছে। এখন এগুলাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা এখানে হাফ কাপের মতো চিনি নিয়েছি, 1 কাপ সাবুদানা নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটাকে প্রথম গলিয়ে ক্যারামেলাইজ করে নেব। এভাবে ক্যারামেল করে নিলে পায়েসের কালারটা খুব সুন্দর আসবে। যেভাবে আমরা লাল বাতাসা দিয়ে পায়েস বানিয়ে থাকি লাল কালারের জন্য, এখানে লাল বাতাসাটা না দিয়ে শুধু চিনিটাকে এইভাবে ক্যারামেলাইজ করে পায়েস বানালে কালারটা লাল লাল হবে, দেখতেও ভালো লাগে আর একটা খুব সুন্দর গন্ধও আসে পায়েসের মধ্যে। চিনিটা গলে গেছে খুব সুন্দরভাবে। এভাবে চিনিটা গলে যাওয়ার পর এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা অনেক গাঢ়, তাই এর মধ্যে আমি আর জল টল দেব না। এই দুধটাকেই একটু নাড়িয়ে আর একটু ঘন করে নেব। আর চিনিটা ক্যারামেল হওয়া যাওয়ার পর একটু শক্ত হয়ে যাবে দুধটা দেওয়ার পর। এতে আপনারা ভাববেন না, কোনো অসুবিধে হবে না, ধীরে ধীরে গলে যাবে। যতক্ষণ এইভাবে আমি দুধটাকে নাড়াবো আর ধীরে ধীরে চিনিটা গলে, দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসবে দুধের মধ্যে।
তখনই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে রাত্রে ভিজিয়ে রেখে তারপর ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এতে করে সাবুর মধ্যে যে হোয়াইট হোয়াইট একটা জিনিস থাকে, আটালো ভাব থাকে, সেই জিনিসটা থাকবে না। ভালো করে ধুয়ে সেই জিনিসটা পরিষ্কার করে নিতে হবে। আর যদি সাবুর মধ্যে আঠালো দানাটা থাকে তবে কিন্তু পায়েসটা একদম আঠা আঠা হয়ে যাবে, ভালো লাগবে না। আর এইভাবে বানালে সাবুদানাগুলো সম্পূর্ণরূপে আলাদা আলাদা থাকবে, একটার গায়ে একটা লেগে যাবে না। আর বড় দানা হলে দেখুন দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। আর ছোটো দানার সাবুটা হলে সাগুটা বেশি ঘন হয়ে যায়, এর জন্য বড় দানা দিয়ে বানালেই ভালো হয় সাগুর পায়েসটা। আর সাগুটা দিয়ে এইভাবে অনবরত নাড়াচ্ছি। যখন দেখবেন সব সাগুগুলো একদম কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে, তখনই বুঝতে হবে পায়েসটা হয়ে গেছে আর সাবুটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখুন আমার এই সাবুদানাগুলা কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে আর উপরে ভেসে উঠছে সবগুলা। বারবার নাড়িয়ে এইভাবে দেখুন এগুলা সিদ্ধ হয়ে গেছে আর একটার গায়ে একটা লাগছে না, সম্পূর্ণ আলাদা আলাদা আছে সবগুলা। আমি প্রায় সময় এইভাবে যখন পায়েস খেতে ইচ্ছে করে সাগুর পায়েসটা বানিয়ে নিই, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বাচ্চারাও খুব পছন্দ করে সাগুর পায়েসটা। এবার এর মধ্যে সেন্টের জন্য দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা আমি আগে দিই নাই, তেজপাতার বেশি উগ্র গন্ধ আমার ভালো লাগে না, এর জন্য শেষের দিকে তেজপাতাটা দিয়েছি। তেজপাতাটা দিয়েও এইভাবে একটু সময় ফুটিয়ে নিচ্ছি। এবার এখানে দুইটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচটাও আমি আগে দিই নাই, বেশি গন্ধ হয়ে যাবে এর জন্য। নামানোর একটু আগেই আমি এলাচটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এতে করে হালকা হালকা এলাচে আর তেজপাতার গন্ধটা থাকবে পায়েসের মধ্যে। খুব সুন্দরভাবে হয়ে এসছে পায়েসটা। সাবুদানার পায়েস এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। এই পর্যায়ে এসে আমি পায়েসটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি ঘন করব না, বেশি ঘন করলে যখন সাবুর পায়েসটা ঠান্ডা হবে একদম গাঢ় হয়ে যাবে। নামানোর আগে ঘিয়ে ভাজা কিশমিশ দিয়ে দিচ্ছি উপর থেকে। আর গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এইভাবে কিছুক্ষণ ঠান্ডা করে রাখবো পায়েসটা যাতে সম্পূর্ণরূপে ঠান্ডা হয়। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটুকু গাঢ় হয়েছে পায়েসটা।
এবার একটা বাটিতে আমি সার্ভ করে দিচ্ছি। এর থেকে বেশি গাঢ় হলে ভালো লাগবে না, আর পাতলা হলেও ভালো লাগবে না। আপনাদেরকে আমি একটা চামচের সাহায্যে পায়েসটা উঠিয়ে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। খেতে দারুণ হয় এই সাগুর পায়েসটা।